হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম আমি Tihami। আজকে আমার পরীক্ষার লাস্ট ডেট ছিল, তাই আমি যাচ্ছি এই পরীক্ষা দিতে। এই রাস্তাটি হচ্ছে আমার বাসা থেকে যাওয়ার পথে। এই রাস্তাটি আমি এক সময় অনেক মিস করব, তাই এটি ভিডিও করে রাখলাম। এখন আমি চলে আসলাম কোর্টে, যেখান থেকে আমি গাড়িতে উঠব। এখন আমি রিক্সায় উঠব, দেন আমি চলে যাব আমার স্কুলে। এই রাস্তাটি দিয়ে আমি প্রতিদিন আমার স্কুলে যাই। এই রাস্তাটা আমি খুব খুব মিস করব। পাশে এই রাস্তাটা দেখা যাচ্ছে, এটা হলো পৌর কমিউনিটি সেন্টার। এই যে এটা হলো।
এখন আমি প্রায় স্কুলের কাছে এসে পড়লাম।
এখানে আমি প্রায় পারভেজ ভাইয়ের ঝালমুড়ি খেতাম। এখন আমি চলে আসলাম আমার স্কুলে, দেন আমি পরীক্ষার হলে চলে যাব। এই ভিডিওটি ছিল আমার বছরের শুরুতে অ্যাসেম্বলির সময়। আমরা সবাই জাতীয় সঙ্গীত গাইছিলাম। আমার বন্ধুদেরকে আমি খুবই মিস করব। পিটির সময় আমার বন্ধুদের সাথে আমি দাঁড়াতাম, আমার খুবই ভালো লাগতো। খেলাধুলার সময় আমার বন্ধুদের সাথে আমি খেলতাম, তা আমি খুবই মিস করব।
মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত বৃন্দ, আমাদের স্কুলে প্রশিক্ষণ চলছে, প্রধান শিক্ষকবৃন্দের প্রশিক্ষণ। এই কারণে টিকিউআই ভবন এক থেকে চার নম্বর রুম।
এই যে আমার বন্ধুদের সাথে আমি খেলা করছি। এই সময়টি ছিল দুই হাজার চব্বিশ সালে ক্লাস ফাইভের, আমার ক্লাসের লাস্ট ডে ছিল। ফাইভ।
আমি আমার ফ্রেন্ডসদের খুব মিস করব অ্যান্ড আমি আমার স্কুলটাকেও খুব মিস করব। অ্যান্ড আমি খেলাধুলা শেষ করে চলে যাচ্ছি বাসায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।